চলছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস মানেই বাবার স্থান তারকেশ্বর। বাংলা ও বাংলার বাইরে বিভিন্ন রাজ্য থেকে লাখো লাখো ভক্ত ছুটে আসেন বাবার মাথায় জল ঢালার জন্য। কিন্তু কেন এই জায়গার নাম তারকেশ্বর? কেন ছুটে আসেন এত মানুষ এই ধামে নিজেদের মনস্কামনা পূরণ করার জন্য? আজ জেনে নেব সেই সমস্ত কথার উত্তর ও তারকেশ্বরের ইতিহাস। সময়টা ছিল 1600 শতাব্দ। বিষ্ণুদাস নামে এক রাজা রামনগর এলাকায় রাজত্ব করতেন। সেই রাজার এক ভাই ছিলেন, যার নাম ছিল ভারমল্ল। এই ভারমল্ল ছিলেন এক যোগী, যিনি ঈশ্বরের কাছে নিজের জীবনকে উৎসর্গ করেন। তাই ভারমল্ল পূজা করার জন্য প্রায় প্রতিদিনই বনে যেতেন ফুল ফল জোগাড় করতে। তবে এখন যে জায়গায় তারকেশ্বর মন্দির রয়েছে তার নাম আগে ছিল তারপুর। কিন্তু ভারমল্ল প্রতিদিন বনে এসে এক আশ্চর্য ঘটনা লক্ষ্য করেন। দেখেন বনের মধ্যে আছে এক পরিত্যক্ত কালো শিলা, যেখানে রাজবাড়ির গরু এসে দাঁড়ালেই তাদের বাঁট থেকে ঝরে পড়ে দুধ। সেই ঘটনা দেখে ভারমল্ল তার শিবভক্ত দাদাকে জানালে দাদা বিষ্ণুদাস সম্পূর্ণ ঘটনাটি এসে চাক্ষুষ করেন। দেখে বুঝতে পারেন এ তো স্বয়ং মহাদেবের লীলা। তারপর রাজা বিষ্ণুদাস ও তার ভাই ভারমল্ল ঠিক করেন ওই পরিত্যক্ত শিলাকে রামনগরে নিয়ে এসে শিবলিঙ্গ রূপে প্রতিষ্ঠা করবেন। কিন্তু এখানেই হলো এক আশ্চর্যকর ঘটনা। সেই শিলাকে খনন করতে গিয়ে দেখা গেল কিছুতেই তার শিকড় খুঁজে পাওয়া যাচ্ছে না। শোনা গিয়েছিল সেই সময় ভারমল্লকে স্বয়ং মহাদেব স্বপ্ন দিয়ে বলেছিলেন, আমি তারকেশ্বর শিব, আমি এই বন থেকে গয়া, কাশী এবং ভারতের বিভিন্ন জায়গা পর্যন্ত ছড়িয়ে আছি, তাই আমাকে এখানেই প্রতিষ্ঠা কর। এরপর রাজা ভারমল্ল সমস্ত বন পরিষ্কার করে এই তারপুরই প্রতিষ্ঠা করেছিলেন তারকেশ্বর মন্দির। সেখান থেকে কয়েকশো বছর কেটে যাওয়ার পর 1729 সালে মল্ল রাজারা এই তারকেশ্বর মন্দিরটি পুনর্নির্মাণ করেন। এই মন্দিরে স্বয়ং মহাদেবের আবির্ভাব হওয়ায় লিঙ্গটির নাম রাখা হয় স্বয়ংভূলিঙ্গ। এই লিঙ্গ সচরাচর আর কোথাও দেখা যায় না। তাই সেই যুগ থেকে এখনো পর্যন্ত লাখো লাখো ভক্ত এসে চলেছেন এই মহাদেবের থানে। প্রতি বছর শ্রাবণ মাসে বাবা তারকেশ্বরের মাথায় জল ঢালার জন্য উপচে পড়ে মহাদেবের ভক্তের সংখ্যা। হাজারো মনস্কামনা পূরণ করার এই একটাই স্থান তারকেশ্বর। আজ এই তারকেশ্বর ধাম সম্বন্ধে জেনে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।